বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য আমাদের তিনশো একুশ জনকে আমাদের চাকরিতে পুনর্বহাল করবেন। এই
জানতে পারি যে আমাদের তদ্রূপ কোনো কাজ হয়নি।
আমাদেরকে পাঁচ দিনের একটা ছুটিতে পাঠাইছে। ছুটিতে থাকা অবস্থায় বাসায় দেখি যে শোকজ অব্যাহতিপত্র পাঠাইয়া দিছে।
আপনারা সবাই জানেন যে বাংলাদেশ পুলিশের চল্লিশতম ক্যাডার সাব ইন্সপেক্টর ব্যাচের আমাদেরকে যে অব্যাহতি দেওয়া হয়েছিল, তারপর আমরা গত পাঁচ জানুয়ারি এবং ছয় জানুয়ারি আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করেছি এবং আমাদের পক্ষ থেকে প্রতিনিধিদেরকে মাননীয় সচিব মহোদয়কে ডেকেছিলেন ডেকেছিলেন এবং বারো তারিখ পর্যন্ত আমাদের ব্যাপারে একটা সুন্দর পুনর্বিবেচনা করবেন বা পুনর্ ব্যাপারে একটা সিদ্ধান্ত আসবেন এই ব্যাপারে আশ্বস্ত করেছিলেন। তো আমরা সেই আশ্বস্ত এবং সেই আশাবাদের উপর ভিত্তি করে আমরা আমাদের কর্মসূচি স্থগিত রেখেছিলাম। আজকে আমরা আবার সবাই একত্রিত হয়েছি শান্তিপূর্ণভাবে যে একটা সুন্দর ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট আমরা আশাবাদী যে আমরা ভালো ফলাফল নিয়ে আজকে আমরা ঘরে ফিরতে পারবো। কারণ সবাই জানেন, বাংলাদেশের সকল নাগরিক জনগণ এবং প্রিন্ট মিডিয়া সবাই জানেন যে বর্তমান আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সকল বঞ্চনার বিরুদ্ধে এবং বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠনের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এবং আমি নিশ্চয়ই আমরা আশাবাদী যে আমাদের বর্তমান সরকার এই বঞ্চনা থেকে মুক্ত করে বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য আমাদের তিনশো একুশ জনকে আমাদের চাকরিতে পুনর্বহাল করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমরা শতভাগ নিশ্চিত যে আমাদের ব্যাপারে আজকে ভালো একটি সিদ্ধান্ত আসবে।
আপনারা জানেন যে আমরা পাঁচ এবং ছয় জানুয়ারি আমরা এখানে অবস্থান নিয়েছিলাম সচিবালয়ের সামনে। ইভেন ছয় তারিখে আমাদেরকে সিনিয়র সচিব স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদের প্রতিনিধিদেরকে, যে আমাদের পুনর্বহালের জন্য তিনি কিছু করবেন। কিন্তু আমরা কালকে আমরা খবর নিয়েছে নিয়ে জানতে পারি তিনি তিনি আমাদেরকে ছয় দিনের মতো একটা সময় দিয়েছিলেন। আমরা তারপরে এসে যোগাযোগ করি এবং জানতে পারি যে আমাদের তদ্রূপ কোনো কাজ হয়নি। তো আমরা আশানুরূপ কোনো প্রত্যুত্তর না পেয়ে আমরা আজকে আবার এসেছি দৃশ্যমান ফলাফল একটা পাওয়ার জন্য।
আচ্ছা, আমাদের যেই ধরনের শৃঙ্খলা ভঙ্গের কারণে একাডেমি থেকে বের করা হয়েছে, আপনারা জানেন যে সারদা পুলিশ একাডেমি উপমহাদেশের একটা ঐতিহ্যবাহী এবং সুনামধন্য একটা একাডেমি। তার বয়স হচ্ছে একশো বারো বছর। তো একশো বারো বছরের ইতিহাসে সারদা পুলিশ একাডেমিতে এই ধরনের কোনো ঘটনা অতীতে এর আগে কখনো ঘটে নাই যে তিনশো একুশ জন একসঙ্গে বিশৃঙ্খলা করছে বা বিশৃঙ্খলা ইস্যুতে এতজনকে বের করা হয়েছে। আর বিশৃঙ্খলা ইস্যুতে আমাদেরকে যে বের করা হয়েছে সেটা সঠিক পদ্ধতি অবলম্বন করা হয় নাই। পিআরবি অনুসারে আমাদেরকে যারা একাডেমিতে বিশৃঙ্খলা করে তাদেরকে সর্বপ্রথম শোকজ করতে হয়, তারপরে হচ্ছে তাদেরকে পুট আপে নিতে হয়, একটা তদন্ত কমিটি গঠন করতে হয়। সেটার পূর্ণ তদন্ত প্রতিবেদন যখন প্রিন্সিপাল মহোদয় বরাবর জমা দেওয়া হয় তখন প্রিন্সিপাল স্যার হেডকোয়ার্টার বরাবর আবেদন করে মানে অব্যাহতি দেওয়ার জন্য। তখন পারমিশন দিলে তখন তাদেরকে অব্যাহতি দিতে পারে। তো সেক্ষেত্রে একটা লং টাইমের ব্যাপার আছে, সেক্ষেত্রে দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস এরকমও সময় লেগে যায়। কিন্তু আমাদের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটছে, আমাদেরকে এক তারিখে শোকজপত্র দেওয়া হয়েছে, তিন দিনের মধ্যে আমাদের কাছে জবাব চাওয়া হয়েছে। তো জবাব দেওয়ার পরে কোনো সময়ই লাগে নাই, আমাদেরকে পাঁচ দিনের একটা ছুটিতে পাঠাইছে। ছুটিতে থাকা অবস্থায় বাসায় দেখি যে শোক অব্যাহতিপত্র পাঠাইয়া দিছে। আমরা কিছুই জানি না, আমাদেরকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি বা যে ধরনের বিশৃঙ্খলা হয়েছে, পুরুষ পুলিশ হচ্ছে দুই ধরনের শাস্তির ব্যবস্থা আছে, গুরুদণ্ড এবং লঘুদণ্ড। আমরা যে অপরাধ করছি সেটার শাস্তি স্বরূপ যদি আমাদেরকে দিতেই চাইতো তাহলে লঘুদণ্ড দিতে পারতো, একদিনের একটা এক্সট্রা ড্রিল। না, আমি ব্যক্তিগতভাবে আমরা যারা যে অভিযোগগুলো আমাদের কাছে নিয়ে আসছে আমরা ওই ধরনের কোনো অপরাধই করি নাই। আমাদেরকে যে নাস্তা ইস্যু দেখানো হয়েছে ওই ধরনের ওই দিন আমরা যথাসময়ে নাস্তা গ্রহণ করি এবং বিরতি শেষে আমরা আবার পুনরায় গিয়ে প্যারেডে মিলিত হই। আমরা কোনো বিশৃঙ্খলা বা নাস্তা না খেয়ে এই ধরনের কোনো কারণ ছিল না। আপনারা যদি এর জবাব চান তাহলে একাডেমিতে যে সিসি ক্যামেরা আছে সেটার ফুটেজ যদি চেক করেন তাহলে আপনারা হয়তো এটার বিষয়ে জানতে পারবেন। আর ক্লাসে বিশৃঙ্খলা যে ইস্যুটা দেখানো হয়েছিল ওখানে সেদিন আমাদের গেস্ট লেকচারার ছিলেন আমাদের একাডেমির সাবেক প্রিন্সিপাল স্যার নজিবুর রহমান স্যার। তো কালোবেলা সংবাদ মাধ্যমের একজন সাংবাদিক ওনার সঙ্গে কথা বললে উনি একটা বার্তা তাদেরকে দেন যে আমার ক্লাসে ওই ধরনের কোনো ঘটনা ঘটে নাই এবং ক্লাসে শিক্ষক এবং স্টুডেন্টের মধ্যে যে সম্পর্ক থাকা উচিত ঠিক সেরকমই সম্পর্ক ছিল এবং ক্লাসটা ছিল খুব সৌহার্দ্যপূর্ণ, তিনি বলেছেন। তারপরেও কেন আমাদেরকে বের করা হলো এটা আমরা জানি না বা আমরা জানতেও চাই না। আমাদের এখন একটাই দাবি যে আমাদেরকে পুনর্বহাল করা হোক এবং একাডেমিতে আমাদের যারা ব্যাচমেটরা আছে ওদের পনেরো তারিখে পাসিং প্যারেড, আমাদেরকে যেন যেন ওই পাসিং প্যারেডে মিলানো হয় এবং একই সঙ্গে যেন আমাদেরকে পদায়ন করা হয়। আমরা এখানে বৈষম্যের শিকার হতে চাই না। আমরা জানি যে বৈষম্যহীন বাংলাদেশ, আমরা প্রথম কেন বৈষম্য হব?